আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক শ্রোতা, হোমিও সেবা ঘরে আপনাকে স্বাগতম। আজ আমরা জানব হোমিওপ্যাথি ঔষধ সেলেনিয়াম সম্পর্কে, যা চুল পড়া, শারীরিক দুর্বলতা এবং স্মৃতিশক্তি কমে যাওয়ার সমস্যায় খুবই উপকারী। ঔষধের পরিচয়। সেলেনিয়াম তৈরি হয় একটি খনিজ উপাদান থেকে। এটি মূলত স্নায়ুতন্ত্র ও প্রজনন শক্তির উপর কাজ করে। যেসব সমস্যায় সেলেনিয়াম কাজে লাগে: অল্প পরিশ্রমেই শরীর দুর্বল হয়ে যাওয়া, অতিরিক্ত চুল পড়া ও মাথার ত্বক শুষ্ক হওয়া, স্মৃতিশক্তি দুর্বল হওয়া, অতিরিক্ত বীর্যপাতের কারণে শারীরিক ক্লান্তি, কোমর ব্যথা ও যৌন দুর্বলতা। মানসিক লক্ষণ: কাজ করতে অনীহা, মনোযোগ ধরে রাখতে না পারা, কথা বলতে ভুলে যাওয়া। সেবন পদ্ধতি: সাধারণত সেলেনিয়াম 30 বা 200 শক্তিতে ব্যবহৃত হয়। ডোজ অবশ্যই অভিজ্ঞ হোমিওপ্যাথ ডাক্তারের পরামর্শ অনুযায়ী নিন। আপনি যদি ভিডিওটি উপকারী মনে করেন, লাইক দিন, শেয়ার করুন এবং আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করুন। চিকিৎসা ও পরামর্শ পেতে যোগাযোগ করুন 01761206345।